মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী নিউ টাউনে 1100 কোটি টাকার জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন। আগামী দিনে টের পাই দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে দিয়েছি। শনিবারে আসবেন এখানে বেলা 12টায়, কোথায় জায়গা যেখানে শিলান্যাস হবে দেখে নেবেন।
আজকে কি কর্মসূচি রয়েছে?
সাইড হও, সাইড হও, গাড়ি
আজকে কি কর্মসূচি রয়েছে?
কি
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি কিছু না, যেখানে শনিবার অনুষ্ঠান হবে তার ডায়াস তৈরি হবে, প্যান্ডেল তৈরি হবে, প্রচুর মানুষ আসবে, লাখো মানুষ আসবে। সেই মানুষদের আপ্যায়ন করতে হবে, তাদেরকে সুস্থভাবে এখানে যাতে অনুষ্ঠানটা হয় তার জন্য আমার 2000 ভলেন্টিয়ার থাকবে, আমি থাকবো। প্রশাসন যদি সহযোগিতা করে welcome, তাদের মরাল ডিউটি আইন শৃঙ্খলা দেখা, এখানে যাতে এত মানুষের জমায়েত হবে, প্রশাসন যদি তাদের একটু মানে
হুমায়ুন দা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে নির্বাচনের আগে যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নির্বাচনের আগে যারা বিজেপির তাবেদারি করছে তাদেরকে আপনারা বুঝে নিন, তারা হচ্ছে দেশের শত্রু।
মুখ্যমন্ত্রী কাকে মিন করে বলেছেন আমি বলতে পারছি না। মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির কি সম্পর্ক আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে। মুখ্যমন্ত্রী মন্দির করবেন, মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী নিউ টাউনে 1100 কোটি টাকার জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন। তো উনি কার সম্পত্তি দান করছেন? 500 কোটি টাকা, 1700 কোটি টাকা খরচ করে 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল, ওনার যে 14 বছর হয়েছে, 15 বছর হবে। 23 বছরের মুখ্যমন্ত্রী ছিল, 11 বছরের মুখ্যমন্ত্রী ছিল, বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কটা সম্পত্তি রেখে গেছে, তার মেয়ে আর মিসেস মীরা ভট্টাচার্য, বুদ্ধ ভট্টাচার্য ইয়ে, আর ওনার আত্মীয় স্বজন, ভাই, ভায়াত, ভাইপু, নাতি, নাতনি, সাত গোষ্ঠী করে খাচ্ছেন, আবার আমাদেরকে নিয়ম শিখাবেন, আমাদেরকে শুধু বলবেন। আগামী দিনে টের পাই দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে।
আপনার কর্মী সমর্থকরা এখন কি এখন থেকে আপনার সাথে এই জাতীয় সড়কের ওপরেই থাকবে?
না না, এখন কেন থাকবে? জাতীয় সড়কে শনিবার বেলা 10টা থেকে আমি থাকবো, আমার হাজার হাজার লাখো সমর্থক আমার সঙ্গে থাকবে, 2 লাখ লোক এই থাকবে।
আপনার কর্মী সমর্থকরা কি কিছুটা ডিমোরালাইজ আপনার সাসপেনশনের খবর পাওয়ার পর?
কোনো কারণেই না। আমরা কারো তোলাবাজি করে খাই না। আমার যারা কর্মী দেখছেন এদেরকে আমি 5 টাকা দিই না, এরা আমার নামে জিন্দাবাদ করছে। আমি কিছুই দিইনি, কাউকে ফোন করে বলিনি যে আমি ওখানে যাচ্ছি তোমরা আমার নামে জিন্দাবাদ করো। ওরা আবেগপ্রবণ, ওরা নিজেরা।
নির্বাচন ভোট নয়, ভোটের 2 মাস আগে যারা নির্বাচনের ময়দানে আসে তাদেরকে লক্ষ্য রাখতে হবে, তাদের ক্ষেত্রে যেন কোনো ভোট না যায়, তারা দেশের শত্রু।
দেশের শত্রু কে? এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে? মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে? 2011 সালের 20শে মে মুখ্যমন্ত্রী হয়েছে। রেজিনগরে 183 একর জায়গা পড়ে আছে। 183 একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর 15 লাখ টাকা করে। সেই টাকা কোথায় যায়? রেজিনগরের উন্নয়ন হয় না কেন? রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাবদিহি করতে হবে। আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব, ভরতপুরেও লড়াই করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক মুখ্যমন্ত্রী করার জন্য আমি 135টা আসনে লড়াই করব। 135টা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে 90টা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total 135টা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিং এর দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো।